সুস্থ জীবন মানেই সুন্দর জীবন, আর এই সুস্থ আর সুন্দর জীবন তখনই হবে এই জীবনটাকে যখন আমরা সুস্থভাবে দেখতে পারবো। তার জন্য সবার আগে যা প্রয়োজন আমাদের চোখের যত্ন। আর এই চোখের যত্ন এবং চোখের যা যা ধরনের এই মুহূর্তে রোগ রয়েছে সেই রোগ নিয়েই আমাদের আজকের আলোচনা। আজকের স্টেথোস্কোপের এই পর্বে আমরা কিন্তু আমাদের এই সুস্থ চোখের পরিচর্যা নিয়েই আলোচনা করব। আর আমাদের সঙ্গে আজকের এই চোখের বিশেষ যত্নের পর্বে যিনি আলোচনায় রয়েছেন আইএলএস হসপিটাল আগরতলার চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌরভ ভট্টাচার্য। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত নিউজ টুডের পর্দায়।
নমস্কার। Thank you, thank you.
আমাদের স্টেথোস্কোপের এই পর্বে শুরুতেই আমি যেটা বললাম, একটা সুস্থ জীবন মানেই তো সুন্দর জীবন, আর এই সুন্দর জীবনটাকে সবার আগে যদি আমরা চোখেই না দেখতে পারি তাহলে বোধহয় জীবনটা ততটা সুন্দর বা রঙিন হয় না।
নমস্কার। অফকোর্স।
সেখানে দাঁড়িয়ে আমাদের চোখের তো একটা পরিচর্যার বিষয় রয়েছে আলাদা। আমরা ত্বকের যত্ন করি, আমাদের সৌন্দর্যের নানান বিভিন্ন চুলের যত্ন করি, স্বাস্থ্যের নানান বিষয়গুলো নিয়ে যত্ন করি, কিন্তু চোখ নিয়ে ততটা আমরা অনেকেই সচেতন নই। চোখের যত্নের জন্য আমাদের কি কি করণীয় রয়েছে প্রথমেই?
তো আজকের দিনে আমাদের একটা সবথেকে বড় প্রবলেম যেটা চোখের ক্ষেত্রে আমরা দেখি সেটা হচ্ছে যে ড্রাই আই বা শুষ্কতা।
হুম হুম
যেহেতু আমরা বেশিরভাগই ইয়াং পপুলেশন হোক বা মধ্যবয়স্করাও ট্যাব বা মোবাইল ফোন এইসব স্ক্রিনে আমরা বেশি সময় দিচ্ছি, আমাদের চোখগুলো শুকিয়ে যায়।
হুম হুম
তো আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমরা যেমন মোবাইল দেখছি, ট্যাবলেট দেখছি, স্ক্রিন দেখছি, তেমনি সেই অ্যামাউন্ট যে সময়টা আমরা স্ক্রিনে তাকাচ্ছি, স্ক্রিন ছাড়াও কিন্তু ততটা সময় দিনে একটা থাকা উচিত।
হুম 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 আচ্ছা।
আমরা যদি সবসময় একটা স্ক্রিনের দিকে তাকাই তাহলে স্ক্রিনের যে রিফ্লেকটিভ আলোটা আমাদের চোখে ঢুকছে সেটা কিন্তু কিছু অ্যামাউন্টের বেশি হলে চোখের জন্য ক্ষতিকারক।
হুম হুম হুম
তো আমাদের স্ক্রিন ব্রাইটনেস, কতটা আমরা ব্যাকগ্রাউন্ড ইলুমিনেশন রাখছি, ফন্টটা একটু বড় রাখা, যাতে আমাদের চোখটা রিল্যাক্সড ওয়েতে জিনিসটা দেখতে পারে, এবং এক্সেসিভ স্ক্রিন ইউসেজটা একটু অ্যাভয়েড করা যতটা সম্ভব।
হুম হুম মানে আজকের দিনে দাঁড়িয়ে আপনি যেটা বলছেন যে চোখটা শুকিয়ে যাওয়া বা ড্রাই আইজের প্রবলেমটা বেশি ভুগছি আমরা।
Dry eye, dry eye is like an epidemic now. মানে ইয়াং এজ পপুলেশন যারা বিশেষ করে IT সেক্টরে কাজ করছে বা কম্পিউটার বেস কাজ করছে, তাদের প্রায় বলতে গেলে 80% মানুষেরই যদি ইনভেস্টিগেশন করা যায় দেখা যাবে তাদের ড্রাই আই আছে ইন ভেরিয়াস গ্রেডস, হয়তো কারো খুব সামান্য, কারোর খুব সিভিয়ার।
আচ্ছা, ছোটবেলা থেকেই যেমন আমরা দেখতাম যে বিভিন্ন ভিটামিন খেলে তোমার চোখের দৃষ্টিশক্তি ভালো হবে, সেগুলো বলা হতো, কিন্তু এই যে আপনি যেটা বলছেন এপিডেমিক নাও ড্রাই আইস এই মুহূর্তে দাঁড়িয়ে, সেখানে তো ওই যে যেটা বললেন স্ক্রিন টাইমিং, একটা নির্দিষ্ট সময় বিশ্রাম দেওয়া, তার বাইরেও কি এই ড্রাই আইয়ের জন্য আমাদের খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন করা প্রয়োজন?
হ্যাঁ,
মানে লাইফস্টাইলটা শুধুমাত্র কি স্ক্রিন টাইমিং এর বাইরে একটা নির্দিষ্ট সময় বিশ্রাম, নাকি অন্যান্য লাইফস্টাইলেও পরিবর্তন প্রয়োজন?
না না, নিশ্চয়ই খাদ্য, না সঠিক কথাই, আপনার খাদ্যাভ্যাসের অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, কিন্তু আমাদের আজকের যা সামাজিক অর্থনৈতিক অবস্থা, তাতে বেশিরভাগ মানুষই মোটামুটি একটা সুস্থ ডায়েট খায়।
হুম
তার মধ্যে শাক সবজি, যারা নিরামিষ মানুষ তারা শাক সবজি, ডাল ভাত, যারা আমিষ খাচ্ছেন তাদের পর্যাপ্ত পরিমাণে অ্যানিমাল প্রোটিন, সেটা ডিম মাছ যাই হোক, এগুলো তারা কিন্তু আজকের দিনে খাচ্ছে।
হুম
আগেকার দিনে যেমন আমরা দেখতাম ভিটামিন এ ডেফিসিয়েন্সি হচ্ছে, চোখ তাতে নষ্ট হচ্ছে, বা আপনার মানে ভিটামিন এ রিলেটেড শাকসবজির পরিমাণটা হয়তো খুব কম খাওয়া হচ্ছে।
হুম হুম
এই অ্যাওয়ারনেসটা থ্যাঙ্কফুলি আজকের দিনে কিন্তু অনেকটাই পৌঁছেছে মানুষের কাছে। মানুষ এখন জানে যে এগুলো মোটামুটি আমাদের খেতে হবে, বাচ্চাদের এগুলো খাওয়াতে হবে, তাতে চোখ ভালো থাকবে। কিন্তু যে জিনিসগুলো আরও অত্যাধুনিক, যেমন এই স্ক্রিন টাইম, এগুলো বেশি আরও আমাদের চোখকে আজকের দিনে বেশি সমস্যা আনছে, ডেকে আনছে, এবং এগুলো নিয়েই আমরা আজকে আউটডোরে বা পেশেন্ট দেখলে এগুলো বেশি পাচ্ছি।
একদম। স্যার, যে জিনিসটা এবারে জানতে চাইবো, আমরা তো চোখের যত্ন বা পরিচর্যা নিয়ে কথা বললাম, আপনি বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে এপিডেমিক হয়ে দাঁড়িয়েছে এই ড্রাই আইসের যে অবস্থানটা বা প্রবলেমটা, আপনারা সেখানে আউটডোরে এই ধরনের পেশেন্ট বেশি পাচ্ছেন।
অ্যাবসলিউটলি।
এর বাইরে চোখের কি কি ধরনের রোগ রয়েছে, কি কি ধরনের সমস্যা রয়েছে?
চোখের অনেক ধরনেরই অসুখ বিসুখ আছে। থ্যাঙ্কফুলি যে অসুখগুলি আমাদের সবথেকে বেশি হয় সেগুলো সম্পূর্ণ চিকিৎসা সম্ভব। চোখের আবার এমন কিছু বিরল রোগ আছে যেগুলো হয়তো চিকিৎসা করা সবসময় সম্ভব হয় না।
হুম,
চোখের সবথেকে কমন রোগ কি? এই আমি পড়ে আছি, আমার চশমা, চোখের পাওয়ার।
চশমা, একদম।
তো এটা আপনার একদম আবাল বৃদ্ধ বনিতা যে কোনো বয়সে এটা হওয়া সম্ভব। এমন কোনো ভাবার কারণ নেই যে একটা বাচ্চা বলে তার চোখে পাওয়ার থাকতে নাও পারে, শুধু বাচ্চা বলে সেটা কিন্তু তার পক্ষে থাকাটা সম্ভব। এটা যতক্ষণ না আপনি চেক করাচ্ছেন বা কখনো রিফ্র্যাকশন মানে চোখের পাওয়ারের যে থরো চেক আপ হচ্ছে, এটা কিন্তু বোঝা সম্ভব না।
এবং সেটা বোধহয় আজকাল মোবাইল স্ক্রিন টাইমিং এ বাচ্চাদের আরো বেশি হচ্ছে।
বাচ্চা ইনফ্যাক্ট চায়নাতে যদি আপনি রিপোর্টসগুলো পড়েন, China is going through the epidemic of myopia. Myopia মানে নিয়ার সাইটেডনেস, মানে বাচ্চারা কাছের জিনিস নিয়ে বেশি ইনভলভড, দূরে খেলতে যাওয়া, একটা যে দূর থেকে বল আসছে, একটা যে ব্যাডমিন্টনের কর্ক আসছে, এই জিনিসগুলোতে তারা এক্সপোজডই না।
আচ্ছা, কাছের দৃষ্টিটা। হুম হুম
তো তার ফলে হচ্ছে কি, চোখ ভাবছে যে আমার কাছের জিনিসটা হলেই চলে, আমার অত দূরে দেখার দরকার কি।
আচ্ছা, দূরের দৃষ্টিটা আমার দেখার দরকার নেই।
তো এইটা China is going through this phase. ওই র্যাপিড আরবানাইজেশন, আমাদের খেলার জায়গা নেই, খেলার মাঠ নেই, কোথায় খেলতে যাবে বাচ্চারা, এই সব সামাজিক সমস্যার প্রতিফলনটা ঘটছে চোখের মধ্যে।
হুম আর কি কি ধরনের এই চোখের পাওয়ার তো রয়েছে, আর কি কি ধরনের সমস্যায় সাধারণত আপনি তো আউটডোরে সেখানে পেশেন্ট দেখছেন, কি কি ধরনের পেশেন্টরা আসছেন মূলত?
হ্যাঁ, চোখের পাওয়ার আছে। এছাড়া মধ্যবয়স্ক বা মাঝবয়স্ক প্রফেশনাল, তাদের ড্রাই আইয়ের সমস্যা।
হুম
আরেকটু যখন আপনার বয়স বাড়ছে, আপনার হলো সুগার প্রেশার।
হুম হুম হুম
সুগার প্রেশারের জন্য চোখের রেটিনা, মানে চোখের যে একদম ভেতরের যে লেয়ারটা, তাতে রক্তক্ষরণ হওয়া, জল জমে যাওয়া, স্ট্রোক হওয়া, হ্যাঁ, সেই সব সমস্যা।
হুম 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 হুম
এবং আরেকটু বেশিতর বয়সে গিয়ে যখন সে বৃদ্ধ বয়সে যাচ্ছে, তার চোখে ছানি পড়া।
হুম।
মূলত এই সমস্যাগুলো নিয়েই আমরা রুগী পেয়ে থাকি কমনলি।
এই যে সুগারের কথাটা বললেন, সুগারের পেশেন্টদের ক্ষেত্রে এটা সাধারণত বলা হয়, যেমন বলা হয় যে হাত পা কাটলে যেমন শুকোবে না স্কিনের, এগুলো যেমন বলা হয়, তেমনি একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে সেখানে চোখ।
হ্যাঁ, অ্যাবসলিউট।
সুগারের পেশেন্টরা কিভাবে সেক্ষেত্রে নিজেদের চোখের যত্ন রাখবে বা কখন থেকে সচেতন হবে যে আমার সুগার হয়ে গেছে, এবারে চোখটা নিয়ে ভাবতে হবে,
তো সুগার হলেই, সুগারের সাথে সাথে যেমন আপনি সুগারের ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, কিডনির ডাক্তারবাবুর কাছেও যেতে হবে, চোখের ডাক্তারবাবুর কাছেও যেতে হবে।
আমার সমস্যা থাকুক বা না থাকুক।
হ্যাঁ, সমস্যা থাকুক বা না থাকুক, কেননা অ্যাট প্রেজেন্টেশন মোটামুটি 30% type 2 diabetics, they are having some form of retinopathy.
hmm,
তারা কিন্তু নিজেরা জানেও না, সেটা
প্রথম থেকে বুঝতে পারছি না, কিন্তু আমাকে আগাম সতর্ক হতে হবে।
পারবে না। হ্যাঁ, এবার যত আগে আমি এই রেটিনোপ্যাথিটা ডিটেক্ট করতে পারবো, আমি শনাক্ত করতে পারবো, তত আগে থেকেই আমি চিকিৎসা করব।
হুম হুম হুম
আপনার চিকিৎসা যেটা আপনার ওষুধের দ্বারা ইনিশিয়ালি ম্যানেজ করা সম্ভব, কন্ট্রোল করা সম্ভব, সেটাকে আপনি কেন এমন একটা জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনাকে একটা অপারেশন করাতে হবে, একটা জটিল অপারেশন করাতে হবে?
হুম হুম
সেই জায়গায় যাওয়ার আগেই আপনি যদি আপনার পরামর্শ নেন, তাহলে আপনি নিজে, আপনার চোখ দুজনেই সুস্থ থাকবে।
হুম হুম। ফার্স্ট ডায়াগনোসিস যেটা।
ইয়েস। তো সুগার ধরা পড়লেই এই তিন মন্দিরে আপনাকে যেতে হবে, সুগারের ডাক্তারবাবু, কিডনির ডাক্তারবাবু, চোখের ডাক্তারবাবু। এরপরে আপনার অবস্থা বুঝে ইউজুয়ালি বছরে একবার যথেষ্ট চেক আপ। আর যাদের 40-এর উপর বয়স, তাদেরকেও আমার একটা পরামর্শ, আপনাদের সুগার থাকুক কি না থাকুক, কোনো অসুবিধা হোক কি না হোক, নিজেদের সুগার প্রেশার এগুলো একবার চেক করাবেন।
একদম। যারা আমাদের স্টেথোস্কোপের নিয়মিত দর্শকরা রয়েছেন, এর মধ্যে যারা যারা যেসব বন্ধুরা এখনো পর্যন্ত সুগার রোগে আক্রান্ত রয়েছেন, ডাক্তারবাবুর কথা বা পরামর্শ আপনারা শুনলেন। শুধুমাত্র সুগারের ডাক্তারবাবুর কাছেই যাওয়া নয়, আপনার সমস্যা থাকুক বা না থাকুক, কিডনির পাশাপাশি অবশ্যই মনে করে সবার আগে চোখের ডাক্তার, রেটিনোপ্যাথি সেটা ডিটেক্ট হোক। আসলে সবার আগে রোগ নির্ণয় হলে আপনি দ্রুত সুস্থ হবেন, সেটাই বারে বারে ডাক্তারবাবুরা বলেন। এবং আমাদের স্টেথোস্কোপের যতগুলো পর্বে আমরা যা যা আলোচনা নিয়ে আসি, সেখান থেকে একটা বার্তাই থাকে আপনাদের উদ্দেশ্যে, দ্রুত সেখানে আপনার রোগ নির্ণয়। ডাক্তারবাবু, এবারে যে জিনিসটায় যাব, এই যে কিছুক্ষণ আগে বলছিলেন যে আরেকটা মূল জিনিস আমরা দেখি ছানি অপারেশন। এই যে ছানি অপারেশন, দেখা যায় যে অনেক সময় যে ছানি অপারেশনের ক্ষেত্রে সাধারণত সবাই একটা সময়ের পরে সেরে ওঠে না, বা ছানি অপারেশনটা দেখা যায় যে ছানি অপারেশনের পরেও অনেকে বলেন যে চোখটা ড্রাই হয়ে যাচ্ছে বা ইনফেকশন হচ্ছে, সেগুলো কখন হয়?
না, ছানি অপারেশনের পরে ইনফেকশন is মানে খুবই বিরল ঘটনা। আজকের দিনে আমরা যেভাবে অপারেশন করি এবং যেসব সতর্কতা অবলম্বন করা হয় তাতে ইনফেকশন হওয়ার কথা না।
হুম
তবে হ্যাঁ, ড্রাই আই হতে পারে ছানি অপারেশনের আগেও, তাই একটা চোখের কন্ডিশন মানে ড্রাই আই এক্সিস্টিং আছে কিনা এটা একটু দেখে নেওয়া দরকার।
হুম
কিন্তু ইনফেকশন হওয়াটা উচিত নয়। এবং ছানি অপারেশন আজকের দিনে দাঁড়িয়ে জেনে রাখবেন আমাদের দেশে এবং পৃথিবীতে সবথেকে কমনলি পারফর্মড সার্জারি, ঠিক আছে?
হুম
তো সেই অপারেশনের সাকসেস রেট খুব কম হলেও 99%, খুব খারাপ জায়গায় হলেও 99%, ভালো জায়গায় হলে তো সেটা 99.9% অবধিও যেতে পারে।
হুম।
তাই অহেতুক ছানি অপারেশনের সাইড এফেক্টস বা ছানি অপারেশন কারো খারাপ হয়েছে সেটা নিয়ে অহেতুক ভয় পেয়ে নিজের সার্জারিটাকে ডিলে না করাই ভালো।
ডাক্তারবাবু, এখানে আমরা সাধারণত দেখি ছানি অপারেশন মানে একটা বয়সের পরে, সেটা সাধারণত বৃদ্ধাবস্থায় ছানি অপারেশনটা এটা ধরেই নেওয়া হয়।
হ্যাঁ,
সেখানে কোথাও কি কখনো অল্প বয়সেও ছানি অপারেশনের সম্ভাবনা থাকে? যদি থাকে সেটা কেন হয়?
হতে পারে ট্রমাটিক চোট আঘাত লাগলে মূলত, আর একদম বাচ্চা বয়সে হতে পারে কিছু জেনেটিক কন্ডিশন আছে, সেগুলো জন্মের সাথে সাথে বা জন্মের কয়েক বছরের পরে দেখা যায়।
আচ্ছা, মানে কি কি ধরনের কন্ডিশন দেখে আমি বুঝতে পারবো যে আমার বাচ্চার জেনেটিক প্রবলেম রয়েছে?
না, সে বাচ্চা আপনি নিজেই মা হলে মাই বলবে যে আমার বাচ্চার মনির মধ্যেটা সাদা লাগছে, সে দেখতে পাচ্ছে না, বা সে ওই চোখটা একদিকে টেরা হয়ে ঘুরে গেছে, এইসব প্রবলেম।
আচ্ছা
তবে এগুলো খুবই বিরল প্রবলেম, এগুলো খুব কমই পাওয়া যায়। মূলত ছানি মানে আমরা যেটা বলি সেটা হচ্ছে সেনাইল ক্যাটারাক্ট, অর্থাৎ বয়সের কারণে যে ছানিটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ছানির তাহলে যদি ধরি আমি দুটো ভাগে ভাগ করতে পারি, একটা যেটা বয়সের কারণে যেটা আপনি বললেন সেনাইল ক্যাটরাক্ট, আরেকটা একেবারে বাচ্চা বয়সে জেনেটিক ক্যাটরাক্ট যদি আমি ধরি।
হ্যাঁ, বাচ্চা কনজেনিটাল ডেভেলপমেন্টাল, আর একটা হয় ট্রমাটিক। ট্রমাটিক তো দেখুন চোটাঘাত তো যে কোনো বয়সেই লাগতে পারে, সেটার কারণেও ছানি পড়ে।
আরেকটা জিনিস হয় চোখের অ্যালার্জি, সেটা মানে কেন, মানে কি শুধুমাত্র আবহাওয়ার জন্যই হয় না সেটাও মানে কোনো ধরনের, যাদের ধরুন অ্যালার্জির সমস্যা রয়েছে, কেউ শ্বাসকষ্টে ভোগেন, কেউ স্কিনের প্রবলেমে, সেটা কি তার ভেতরগত অ্যালার্জিটাই চোখের সমস্যা হতে পারে?
হ্যাঁ, না না, হ্যাঁ এক্স্যাক্টলি। তো অ্যালার্জি একটা স্পেকট্রাম, কারো সেটা স্কিনে বেশি হচ্ছে, কারো সেটা চোখে বেশি হচ্ছে, কারো হয়তো ফুসফুসে হয়ে একটা অ্যাজমার মতো ব্যাপার হচ্ছে।
হুম হুম হুম
তো এটা একটা এন্টায়ার স্পেকট্রাম।
হুম
এই অ্যালার্জির শুধু যে আবহাওয়ার জন্য হচ্ছে তা না, অনেক বাচ্চা আছে যারা 18-19 বছর বয়স অবধি অ্যালার্জিতে খুবই ভোগে এবং তাদের বছরে 2-3 বার এর ওষুধ লাগাতে হয়, ডাক্তার কনসাল্ট করতে হয়। আবার 18-19 বছরের পরে গিয়ে দেখা যায় অ্যাডাল্টহুডে সেটা এমনিই কমে গেছে।
হুম।
তো অ্যালার্জির কারণ শনাক্ত করাটা খুব ডিফিকাল্ট, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির ক্ষেত্রে একটু বাচ্চাদের সাথে পেশেন্টলি ডিল করে তাদের ওষুধ লাগিয়ে এটাকে কন্ট্রোলে রাখতে হবে।
স্যার, আরেকটা জিনিস জানতে চাইবো, এই যেমন শীত মরশুমটা ঢুকেছে, সেই শীত মরশুমে প্রায়ই দেখা যায় কনজাংটিভাইটিসের একটা বেশ প্রকোপ দেখা যায়, সর্দি কাশির মতো, সেটা কেন হয় এই শীতের মরশুমেই কেন?
সর্দি কাশির মতো সিজন চেঞ্জ, আপনার ইমিউনিটি কম, আপনার বডি হঠাৎ করে অনেক কটা শীত মরশুমে যে ভাইরাসগুলো জন্মেছে তাদের সাথে মোকাবিলা করার ক্ষমতা নেই, তো আপনার সর্দি কাশি জ্বরও হচ্ছে, তার সাথে আপনার সেটা চোখে ম্যানিফেস্ট করলে কনজাংটিভাইটিস হচ্ছে।
হুম
বাচ্চাদের ক্ষেত্রে তারা স্কুলে যাচ্ছে, স্কুলে হয়তো একটা বাচ্চার হয়েছে, তার সাথে সে খেলছে, তার হাতে লাগছে, সেখান থেকে হচ্ছে।
হুম হুম হুম। আছে। হুম। কি বলতে চাইবেন আমাদের এই নিউজ টুডের দর্শকদের জন্য, এই যে শীত মরশুম ঢুকছে, কনজাংটিভাইটিসের জন্য আগাম কি কি সতর্কতা তারা অবলম্বন করবেন?
দেখুন, পোস্ট কোভিড আমরা সবাই এখন অনেক সতর্ক। আমরা ভাইরাল ডিজিজের সাথে কিভাবে মোকাবিলা করতে হয় এটা মোরালেস অনেকেই জানি। তো নিজে স্যানিটাইজার ইউজ করবেন। কোনো বাচ্চা যদি দেখেন কনজাংটিভাইটিস হচ্ছে, তাহলে তার রুমাল তার হাতের সংস্পর্শে নিজের বাচ্চার হাত যাতে না লাগে, বা স্কুলে এই কথাটা যদি একটু বলা যায় যে আমার বাচ্চার কনজাংটিভাইটিস হয়েছে, আমি ওকে পাঠাচ্ছি না, যাতে অন্য বাচ্চাদের না হয়। তো এই বার্তাগুলো একটু আদান প্রদান করা দরকার। আর এমনি মাস্ক ব্যবহার করা, যদি আপনার মনে হয় আপনার বাড়িতে কারো হয়েছে, স্যানিটাইজার ব্যবহার করা, এগুলো ছাড়া তো আর খুব বিশেষ কিছু করার নেই, কারণ এটা এয়ারবোর্ন বেসিক্যালি।
আসলে আমাদের এই আলোচনায় আজকে শুরু থেকে এই চোখের যত্ন এবং পরিচর্যা এবং নানান রোগ থেকে আগাম কিভাবে আপনারা শনাক্তকরণ করে আপনাদের সুন্দর দৃষ্টিটাকে বহাল রাখবেন সেই বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা করব। আর আজকে আমাদের সঙ্গে যখন আইএলএস এর ডাক্তারবাবু রয়েছেন, চক্ষু বিশেষজ্ঞ সৌরভ ভট্টাচার্য রয়েছেন, তখন আইএলএস এ কি ধরনের চোখের চিকিৎসা হয় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তবে এই মুহূর্তের জন্য চলে যাব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে।
বিরতির পর আমরা আবারও ফিরে এলাম স্টেথোস্কোপের এই বিশেষ পর্বে, যেখানে চোখ নিয়ে আমরা আলোচনা করছি, চোখের পরিচর্যা নিয়ে আলোচনা করছি। আর চোখের পরিচর্যা নিয়ে যখন আলোচনা করছি তখন কি ধরনের চিকিৎসা রয়েছে এই চোখ সংক্রান্ত রোগ নিয়ে, এবং আমাদের সঙ্গে যখন আইএলএস এর চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ ভট্টাচার্য রয়েছে, তখন আইএলএস এ ঠিক কী ধরনের, আইএলএস হসপিটাল আগরতলায় ঠিক কী ধরনের চিকিৎসা হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। স্যার, আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, আইএলএস এর আগরতলা চোখের বিভাগে ঠিক কি কি সুবিধা রয়েছে আর কি?
আইএলএস এর বহির্বিভাগে এখন আমাদের কমপ্লিট ডায়াগনস্টিক ইউনিট আছে, যেটা হয়তো আগরতলায় অন্য কোনো ইউনিটে আপনারা পাবেন না। একদম চোখের সামনে থেকে পেছন অবধি যে যে রোগ হয় সবকটা রোগ শনাক্ত করার মতো যন্ত্রপাতি, ইনফ্রাস্ট্রাকচার এখন আমাদের আছে। কিছু কিছু পরীক্ষা যেমন কর্নিয়াল টোপোগ্রাফি, অ্যানজিওগ্রাফি, এগুলো কিন্তু আগরতলায় আইএলএস এর বাইরে কোথাও হয় না। ইনফ্যাক্ট টোপোগ্রাফি বা স্পেকুলার মাইক্রোস্কোপি এগুলো বিশেষ পরীক্ষা এবং এগুলোর জন্য আগে মানুষকে গুয়াহাটি বা কলকাতা ফ্লাইট ভাড়া দিয়ে শুধু এই পরীক্ষাগুলো করাতেই যেতে হতো।
এখন সেটা আইএলএস
এখন সেটা আইএলএসে সম্পূর্ণভাবে উপলব্ধ। যাদের চোখের মনির এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই আইএলএসে এসে এই পরীক্ষাগুলো করাতে পারে।
এই যে ওপিডির যে সময় সীমাটা রয়েছে, টাইমিংসটা রয়েছে, সেটা কি রয়েছে এবং আমি যে অ্যাপয়েন্টমেন্ট বুক করব সেটা কিভাবে করব?
ওপিডি আমাদের 10টা থেকে 1:30 every day, Sunday by appointment only. অ্যাপয়েন্টমেন্টের নাম্বার আপনাদের দেওয়া থাকবে 89740 and 50300।
আর এই যে ভর্তি বা যে সার্জারি, ধরুন আমার কোনো চোখের সার্জারির জন্য আমি ভর্তি হব বা সেখানে আমার যে সার্জারি হবে সেটার জন্য কি কি ধরনের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেখানে?
হ্যাঁ, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেরই আজকাল মেডিক্লেম বা হেলথ ইন্স্যুরেন্স আছে, তাদের নিজেদের বা তাদের ছেলে, তাদের সন্তানদের কর্মসূত্রে তাদের হয়তো একটা এমপ্যানেলমেন্ট থাকে, বা অনেকে এখানে আমাদের বিভিন্ন বেসরকারি, সরকারি, আধা সরকারি কর্মচারী আছেন, তাদের সিজিএইচএস, ওএনজিসি এবং সব রকম মেডিক্লেম দ্বারা ট্রিটমেন্ট আইএলএস আগরতলায় সম্ভব। এছাড়াও আমাদের আয়ুষ্মানের সুবিধা আছে। ক্যাশলেস সুবিধা যদি জানতে চান তাহলে মূলত হেলথ ইন্স্যুরেন্স, ওএনজিসি, নিপকো আর এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, বিবিধ, এর থেকেও আরও কিছু আছে, সেগুলো আমার এক্ষুনি অতটা বিস্তারিতভাবে বলা সম্ভব না, কিন্তু ক্যাশলেস সুবিধা in case of any surgery or indoor admission এই সবার ক্ষেত্রে আছে।
আচ্ছা, আইএলএসে তো আইসিএল একটা সার্জারি হয়, সেটা কি ধরনের সার্জারি এবং এটা কি ল্যাসিক সার্জারির তুলনায় কিভাবে ভালো?
হ্যাঁ, তো ল্যাসিক বা আইসিএল এই দুটোই আজকের দিনে একটা আপকামিং ব্রাঞ্চ। এটাকে বলে রিফ্র্যাক্টিভ সার্জারি। রিফ্র্যাক্টিভ মানে যাদের চশমার খুব বেশি পাওয়ার আছে, যারা চশমা ছাড়া বেসিক্যালি পঙ্গু, যারা চশমাটা যদি খুলে ফেলে কিছু দেখতে পান না, তাদের ক্ষেত্রে এগুলো হচ্ছে নিউয়ার অল্টারনেটিভস।
কিছুই দেখতে পান না।
তো ল্যাসিকে আমরা কি করি, চোখের মনিটার শেপটা পাল্টে দিই পার্মানেন্টলি, এটা কিন্তু আর ফেরানো যায় না।
আচ্ছা, মানে যেভাবে একবার পাল্টে দিলেন সেটাই হয়ে যাবে, আমি আর চাইলেও পরে ফেরাতে পারবো।
আইসিএল সার্জারিতে আমরা কি করছি, চোখের মনির কোনো আমরা শেপ অল্টার করছি না, জাস্ট যেমন ছানি অপারেশনে আমরা চোখের মধ্যে লেন্স লাগাই, এখানেও চোখের লেন্স যেটা অলরেডি আছে তার উপরে আমরা আরেকটা লেন্স লাগিয়ে দিই।
হুম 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 আচ্ছা।
এতে সুবিধা কি? সুবিধা এটাই হলো যে আপনার কোনো কারণে যদি মনে হয় যে এই লেন্সটা আপনার স্যুট করছে না, এই লেন্সটা আবার বার করে দেওয়া যাবে।
হুম আচ্ছা,
আপনার কোনো পার্মানেন্ট আমি কোনো ইন্টারভেনশন করছি না।
ল্যাসিকে যেমন আমার মনি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেখানে আইসিএল এ আমার ওই লেন্সটা আবার চেঞ্জ করার একটা সুবিধা থাকছে।
হ্যাঁ, চেঞ্জ করতে পারেন, যদি স্যুট না করে আপনি খুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। It's a 5 minute procedure.
আচ্ছা, এই যে আইসিএল এ যে আপনি বলছেন যে চোখের লেন্সের উপর আরেকটা লেন্স লাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কি ওই লেন্স লাগানোর পরেও আমাকে চশমা ব্যবহার করতে হচ্ছে, নাকি আমি ওই লেন্সটা দিয়েই দেখতে পাবো?
না না, সম্পূর্ণ একদম আপনার কোনো চশমার প্রয়োজন হবে না। আপনার -25 অবধি we can correct by ICL, যেটা ল্যাসিকে সম্ভবই না। ল্যাসিকে max we can correct -7, -8 এই অবধি। তো আইসিএল এর রেঞ্জটা অনেক বেশি। The only issue with ICL could be যে আইসিএলটা আমাকে চোখের ভেতরে একটা অপারেশন করতে হচ্ছে, ল্যাসিকটা চোখের বাইরে। কিন্তু ল্যাসিকেও আজকাল দেখা যাচ্ছে যে post LASIK dry eye, post LASIK আরও অনেক রকম কমপ্লিকেশনস কিন্তু একটা লং টার্মের ফলে, ল্যাসিক তো আজকে ধরুন প্রায় 20-25 বছর ধরে হচ্ছে সারা বিশ্বে, তো দেখা যাচ্ছে যে ল্যাসিকেরও কিন্তু কিছু লং টার্ম প্রবলেমস কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। আইসিএল সেদিক থেকে কিন্তু অনেক সেফ এবং কমপ্লিটলি রিভার্সিবল।
কি ধরনের এক্সপেন্স পড়ে
আইসিএল সার্জারি মোটামুটি আপনি ধরে নিতে পারেন পার আই 50 থেকে 60 হাজার টাকা
একদম ভর্তি হয়ে সার্জারি পর্যন্ত পুরো প্যাকেজ যদি একটা চোখের ক্ষেত্রে?
একটা চোখ।
আপনারা যাদের এই ধরনের সমস্যা রয়েছে এবং যারা চাইছেন চশমা ব্যবহার না করে সুন্দরভাবে একটু দেখতে, নিজের লুকটাকে, আউটলুকটাকে একটু অন্যভাবে ব্যবহার করতে, আইএলএসে কিন্তু এই ধরনের সুবিধা রয়েছে।
হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, অনেকেই হয়তো আমাকে জিজ্ঞেস করবেন ডাক্তারবাবু আপনি তো চশমা পরে আছেন, তাহলে আপনি কেন করাচ্ছেন না?
পড়ে আছেন কেন আপনি করাচ্ছেন না?
তো আমার পাওয়ার হচ্ছে -1, সেটাও সিলিন্ডার।
আচ্ছা,
এই সার্জারিগুলো কিন্তু সবথেকে বেস্ট কাজ করবে when your power is more than 3।
আচ্ছা,
-3 বা -4, মানে যাদের চশমাটা মোটা এবং ওই যে কথাটা, হ্যাঁ, এবার আপনি যদি -1, -0.5 এই পাওয়ারগুলো কারেক্ট করতে যান সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
তাদের ক্ষেত্রে কাজ করবে। স্বল্প মানে মোদ্দা কথা যদি বলি, স্বল্প পাওয়ারে সেটা ততটা ভালো হয় না, যেটা আপনি যখন ভারী মোটা চশমা পরবেন, যেটা সাধারণত আজকাল দেখা যায় যে ব্রাইডরা যখন সাজেন তখন তারা ওই মোটা ভারী চশমাটা পরতে চান না, কন্টাক্ট লেন্স পরেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি পড়তে চায় না, তারা কন্ট্যাক্ট লেন্স পরে।
আপনাদের জন্য কিন্তু আইএলএস সেই সুবিধাটা নিয়ে এসছে।
এক্স্যাক্টলি,
স্যার, এবারে যে জিনিসটা জানতে চাইবো, আমরা তো এই আইসিএল বা ল্যাসিক সার্জারির কথাটা জানলাম, ক্যাটারাক্ট বা ছানির কথাটা যেটা শুরুতে আমরা শুরু করেছিলাম, সেই ক্যাটারাক্ট সার্জারিটা কিভাবে হয় আইএলএস এবং তার সার্জারির আগে কি ধরনের প্রস্তুতির প্রয়োজন হয়?
অ্যাবসলিউটলি। হ্যাঁ, তো ক্যাটারাক্ট সার্জারিটা আমাদের সবথেকে কমনলি পারফর্ম সার্জারি চোখের ডিপার্টমেন্টে। শুধু পেশেন্টদেরকে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা যখনই ভাববেন যে আপনাদের চোখের একটা অপারেশন করাবেন, আপনারা প্লিজ আপনাদের একটা সুগার রিপোর্ট আগে করিয়ে নেবেন।
হুম হুম
কেননা অনেক সময় আমরা দেখি patient is ready for surgery, আমার কাছে এসছেও, দেখালো, সব টেস্টও করালো, কিন্তু তার সুগারটা বেশি হলো, তো আবার ওটা পিছিয়ে গেল।
মানে আগে থেকে সম্পূর্ণভাবে প্রস্তুত।
হ্যাঁ, এটা নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আইএলএসে আমরা ফেকো সার্জারি করি, অর্থাৎ মেশিনের মাধ্যমে, আলট্রাসাউন্ড যে মেশিন হয় সেটা দিয়ে, যেটা আজকের দিনে gold standard throughout the world, এবং ড্রপের মাধ্যমে করা হয়, বিনা ইঞ্জেকশনে, বিনা কোনো সেলাই বা কোনো যন্ত্র।
মানে কোনো কাটা ছেঁড়া ছাড়াই সেখানে ফেকোতে, মানে ওটা হচ্ছে
কাটা ছেঁড়া অবশ্যই করা হয় ম্যাডাম, এটা একটা অপপ্রচার যে কাটা ছেঁড়া করা হয় না, কিন্তু সেটা খুবই সূক্ষ্ম এবং তাতে কোনো সেলাই বা কোনো রকমের, হ্যাঁ
মানে স্টিচেস লাগছে না, বা যেটা এমনি নর্মালি যখন আমি অপারেশন করাবো যে আমাকে বলা হয় যে পরদিন স্টিচ কাটবে বা দুদিন পরে স্টিচ কাটবে, সেটা করা হচ্ছে না।
এক্স্যাক্টলি, লোকে ভাবে না যে একটা সেলাই লাগবে, কাটবে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটা করা হচ্ছে। It's a 2.8 বা 2.2 mm ইনসিশন, মানে আমাদের এই নখেরও প্রায় অর্ধেক, এইটুকু মাত্র আমাদের ইনসিশনটা দিতে হচ্ছে, তাতে আমরা পুরো ছানিটাকে বার করে একটা ফোল্ডেবল লেন্স লাগিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে কেমন এক্সপেন্স আসছে?
সেটা নানান রেঞ্জের আছে, আপনারা মোটামুটি ধরে নিতে পারেন 15,000 টাকা থেকে শুরু করে it can go up to 1 lakh.
আচ্ছা, বিভিন্ন রেঞ্জে, মানে ক্যাটারাক্টের উপর ডিপেন্ড করছে।
বিভিন্ন রেঞ্জের লেন্সেস আছে এবং তাদের ক্যাটারাক্টের উপরও ডিপেন্ড করছে আর আপনার চয়েস অফ লেন্সের উপরও ডিপেন্ড করছে।
আচ্ছা স্যার, এই ক্যাটারাক্ট নিয়ে যখন কথা বলছি, আপনিও বলছিলেন যে মানে ফেকোতে করা হয়, ক্যাটারাক্ট সার্জারির জন্য আইএলএস কে আমি কেন বলবো যে একটা সেরা বিকল্প আগরতলা শহরে?
এক্স্যাক্টলি, খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, কেননা আইএলএস হসপিটালটা generally being a multi speciality, লোকে এটাকে আইসিইউ কেয়ার বা গাইনি বা অর্থ এগুলোর জন্যই প্রথমে ভেবে থাকে।
হুম হুম
চোখের জন্য হয়তো অতটা প্রথমেই মাথায় আসে না যে আমরা আইএলএসে যাব।
হুম
তো আইএলএসের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি দুটো প্রধান বিষয়। একটা হচ্ছে যে আইএলএসের ক্ষেত্রে আমরা লেজারের মাধ্যমে আপনাদের চক্ষুটা পরীক্ষা করি বিফোর সার্জারি, তাতে সবথেকে নিখুঁত লেন্সের পাওয়ার বার করা যায় এবং আপনাদের চোখটা এই ফেকো সার্জারির জন্য এলিজিবল কিনা, এই সার্জারিটা করতে গিয়ে আপনার কোনো ক্ষতি হবে কিনা, এটা আমরা স্পেকুলার মাইক্রোস্কোপি বলে একটা খুব স্পেশাল টেস্ট আছে যেটা আমরাই করি একমাত্র, সেটা করে আগে আমরা সেফটিটা যাচাই করে নিই।
হুম
কেননা এটা যদি না করে আপনার অপারেশন করা হয় এবং তাতে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সেটাও কিন্তু একটা পার্মানেন্ট ক্ষতি।
হুম। আচ্ছা।
আর দ্বিতীয় কথা হলো যাদের কোমরবিডিটি আছে, যেমন ধরুন আপনার সুগার আছে, প্রেশার আছে, হার্টের সমস্যা আছে, আপনার ডায়ালিসিস চলে ইত্যাদি ইত্যাদি, তো সেই পেশেন্টের একটা স্পেশাল কেয়ার প্রয়োজন হয়।
হুম হুম।
তো আমাদের কাছে একটা ফুল টিম অফ কনসালটেন্টস আছে, কার্ডিওলজিস্ট আছে, অ্যানেস্থেটিস্ট আছে। ওটির মধ্যেও যদি কোনো রকম সমস্যা হয় সেটা মোকাবিলা করার জন্য কিন্তু আমার ফুল ইকুইপমেন্ট অ্যান্ড পার্সোনেল, মানে লোকজন এবং যন্ত্রপাতি সবই উপলব্ধ। তো আপনি একটা চক্ষু হসপিটালে গিয়ে যদি একটা ছানি অপারেশন করাতে গিয়ে একটা বুকের ব্যথা বা হার্টের কোনো প্রবলেম হয়, তখন কিন্তু খুব ডিফিকাল্ট।
মানে একই ছাদের তলায় সবকিছু পাচ্ছেন।
একই ছাদের তলায় আপনি ফুল সেফটির সাথে উইথ অ্যাবসলিউট NABH, মানে আমাদের যেটা জাতীয় একটা অ্যাক্রিডেটেড বোর্ড অফ হসপিটালসের যে গুণমান, সেই গুণমানের সাথে আপনি অপারেশনটা নির্বিঘ্নে করাতে পারবেন।
হুম। এই যে আপনি যে এতক্ষণ ধরে যে যে সার্জারিগুলো নিয়ে কথা বললাম, ক্যাটারাক্ট সার্জারি বা এই যে চোখের মণি যেটা বললেন, মনির সার্জারি, যেটা ল্যাসিক সার্জারি বা আইসিএল সার্জারি, এই আইএলএস এ কোন সার্জারিটার সাকসেস রেট সব থেকে বেশি?
আইসিএল, দেখুন আইএলএসে ছানি অপারেশনই সব অপারেশনের প্রায় 95 ভাগ, এবং 95 ভাগ অপারেশনে আমার, যদি আমি আপনাকে বলি, আমার প্রায় 99.5% সাকসেস রেট। আর এছাড়া আমরা যে অপারেশনগুলো খুবই অল্প কোয়ান্টিটিতে করি,
এই যে আইসিএল বা এই যে ল্যাসিক সার্জারি, সেটা কত শতাংশ হচ্ছে, মানে কোনটার সাকসেস রেট বেশি আইএলএস এ?
না ল্যাসিক সার্জারি আইএলএসে হয় না, আমাদের আইসিএল সার্জারি হয়।
আচ্ছা, এটা হচ্ছে।
আইসিএল সার্জারিটাই আমরা এই কারণে প্রমোট করি, এবং আইসিএল সার্জারিতে আমার এখনও অবধি কোনো পেশেন্টের খুবই কম সংখ্যক হয়েছে, কিন্তু কোনো পেশেন্টেরই কমপ্লেন নেই। যারা করিয়েছে they are quite happy with their results. -8 and -10 অবধি আমরা করেছি।
স্যার, আমাদের সময়ও একদম শেষের পথে আমরা চলে এসেছি। যে আলোচনা এতক্ষণ ধরে চোখের নানান রোগ নির্ণয় কিভাবে করব এবং যত্ন কিভাবে করব, আমরা এই গোটা বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। এবং আপনি যেহেতু আইএলএস এ রয়েছেন, আইএলএস এর কি কি ধরনের সুবিধা রয়েছে সেটাও আমাদের দর্শক বন্ধুরা জানলো আমাদের স্টেথোস্কোপের এই পর্বে।
অবশ্যই অবশ্যই
একেবারে শেষ দিকে স্টেথোস্কোপের এই পর্ব থেকে নিউজ টুডের যারা দর্শক বন্ধুরা রয়েছেন, যারা এই স্টেথোস্কোপটা নিয়মিত আমাদের এই হেলথ টকটা দেখে থাকেন, ফলো করে থাকেন, তাদের জন্য কি বলবেন? গোটা একেবারে চোখের এই মুহূর্তে দাঁড়িয়ে পরিচর্যা থেকে শুরু করে সার্বিক বিষয় নিয়ে কি মেসেজ দিতে চাইবেন?
আমি একটাই মেসেজ দিতে চাইবো যে চোখের প্রবলেমটাকে গৌণ করবেন না। চোখটা আপনার অমূল্য। চোখের মতো ক্যামেরা আজকের দিনে পৃথিবীতে তৈরি হয়নি। তাই চোখ যখন আপনার আছে, আপনি দৃষ্টি পাচ্ছেন। তাই আপনার যে কোনো সমস্যা যদি মনে হয় চোখে কম দেখছেন বা চোখে কোনো রকম সমস্যা হচ্ছে, বসে না থেকে, ডিলে না করে আপনার কাছে যে ডাক্তারবাবুর কাছে আপনি যেতে চান, যার সাথে আপনার মনে হয় আপনার ভালো একটা রিলেশন আছে, আপনারা গিয়ে তার পরামর্শ নিন। জিনিসটাকে জিয়ে রাখবেন না, ফেলে রাখবেন না, তাহলে কিন্তু সমস্যাটা আরও বাড়বে, বই কমবে না।
একদম অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আর যে বিষয়টা ডাক্তারবাবু একেবারে শেষ থেকে বলছিলেন, চোখের মতো একেবারে ভালো ক্যামেরা বোধহয় আর কিছু নয়। সত্যি যে কোনো জিনিস সবার আগে কিন্তু আমরা ক্যাপচার করি আমাদের চোখের ক্যামেরায়, চোখের লেন্সে। তা এর বাইরে আমরা যখন লেন্স বন্দি করতে যাই, কোনো কিছু ক্যাপচার করতে যাই, তখনও প্রয়োজন হয় আমাদের এই চোখটার। সেই চোখটাকে অবশ্যই সুন্দর এবং তার পরিচর্যাটা একটু আলাদাভাবে তো ভাবতেই হবে। আজকের আমাদের স্টেথোস্কোপের এই পর্বে চোখের বিশেষ পরিচর্যা নিয়ে আমরা যখন আলোচনা করছিলাম, তখন নানান বিষয়গুলো উঠে এলো, কিভাবে যত্ন করবো এবং আজকালকার দিনে সবথেকে বেশি বা বড় যে সমস্যা, ড্রাই আইসের সমস্যা, ডাক্তারবাবু যেটা বললেন অনেকটাই এপিডেমিক হয়ে দাঁড়িয়েছে এই ড্রাই আই। সেই ড্রাই আই আমি আপনি যারা দিনের বেশিরভাগ সময় স্ক্রিন শেয়ার করি, যেমন এই মুহূর্তে দাঁড়িয়ে আমিও স্ক্রিন শেয়ার করছি আপনাদের, যতটা সময় স্ক্রিন শেয়ার করব তার থেকেও কিছুটা সময় যেন আর স্ক্রিনের বাইরে বিশ্রাম নিতে পারি, সেই বিষয়টাও একটু ভাবতে হবে। আবার আপনার সুন্দর চোখই কিন্তু একটা সুন্দর জীবন দেখতে পারবে। আজকের মতো স্টেথোস্কোপের এই পর্বে আমি চন্দ্রিমা বিদায় নেব। আপনারা চোখ রাখুন নিউজ টুডের পরবর্তী সম্প্রচারের দিকে।